গত ভিডিওতে আপনাদেরকে ঘুরে দেখিয়েছিলাম কক্সবাজারে কোথায় কোথায় বুকশপ, বুক ক্যাফে, লাইব্রেরি সেগুলো আছে। এইবার একটা নতুন জিনিস খুঁজে পেলাম, কক্সবাজারে বইমেলা। চলেন ঘুরে আসি। সারপ্রাইজিংলি আমি কক্সবাজারে এসে একটা বইমেলার সন্ধান পেয়ে গিয়েছি। যেখানে আমি এই মুহূর্তে আছি সেই ভেন্যুটা হচ্ছে মুক্তিযোদ্ধা মাঠ। এটাকে ঈদগাহ মাঠ বলেও লোকালি চেনা যায়। ভালো একটা আয়োজন দেখতে পাচ্ছি একটা জেলা শহরে, যেখানে কিনা 40-এর মতো প্রকাশনী উপস্থিত হয়েছে এই বইমেলাতে, এবং জাতীয় গ্রন্থকেন্দ্রের আয়োজনে এই বইমেলা, যেটা কিনা সারা দেশেই বিভিন্ন বিভাগে বিভাগীয় বইমেলা হিসেবে করা হয়েছে, চট্টগ্রাম বইমেলা হিসেবে করা হয়েছে।
একটু সমস্যা উপস্থিত ছিল।
চট্টগ্রাম বিভাগে চট্টগ্রাম শহরের বাইরেও কক্সবাজারে আলাদা করে এই বইমেলাটা হয়েছে।
ধন্যবাদ দিয়ে শুরু করছি। ঢাকার বাইরে বোধহয় কক্সবাজার একমাত্র জায়গা যেখানে
অ্যান্ড এই মুহূর্তে অ্যাকচুয়ালি আমি যার অপেক্ষা করছিলাম, যার বক্তব্য শোনার, তিনি হচ্ছেন ডিরেক্টর ফারুকী স্যার, এবং উনি এই মুহূর্তেই বক্তব্য শুরু করলেন।
হয়তো কাউকে দেখতে পাচ্ছি না ক্যামেরা।
সো
আমাদের দেশটাকে সাংস্কৃতিক বড়ি, সেটা জাতীয়তাবাদ হোক আর বিভিন্ন কিছু হোক, সাংস্কৃতিক বড়ি দিয়ে দুই ভাগ করা হয়েছিল। এই দুই ভাগ করা হয়েছিল একটা মাত্র কারণে, যাতে আমাদেরকে শাসন করা যায়, আমাদেরকে আটকে রাখা যায়। আমি আসতে পেরে খুবই আনন্দিত। সবাই ভালো থাকবেন।
যেটা বলছিলাম যে ফারুকী স্যারের বক্তব্য শুনলাম, ওনাকে তো ছোটোবেলা থেকে ডিরেক্টর হিসেবে চিনি, সে ব্যাচেলর থেকে, তারপরে আজকে উনি উপদেষ্টা ফারুকী হিসেবে মঞ্চে আছেন এবং তাকে প্রথমবার দেখতে পাচ্ছি। এনিওয়ে, তো এই বইমেলাটা স্পেশালিটি হচ্ছে এটা জাতীয় গ্রন্থকেন্দ্র আয়োজন করেছে। সাধারণত আমরা একুশে বইমেলা দেখি, যেটা বাংলা একাডেমি আয়োজন করে। তো গ্রন্থকেন্দ্র ঢাকা এবং ঢাকার বাইরে যে বিভাগগুলো আছে সেগুলোতে বিভাগীয় বইমেলা আয়োজন করছে, যাতে ঢাকার বাইরে স্থানীয় মানুষজনের কাছে পৌঁছানো যায় বই নিয়ে বা বইমেলা নিয়ে। আমি এই প্রথম আজকে গ্রন্থকেন্দ্র আয়োজনে কোনো একটা বইমেলা দেখছি, এবং একটা ব্যাপার বলতেই হয় যে সাধারণত বইমেলাগুলোতে যে পরিমাণে স্টল আসে অথবা যতটা ভালো অর্গানাইজ করা যেতে পারে জেলা পর্যায় থেকে অথবা জেলা প্রশাসনের তরফ থেকে, সেই তুলনায় আজকের আয়োজনটা অনেক ক্ষেত্রেই উন্নত আমার কাছে মনে হচ্ছে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। এবং যেই প্রকাশনীগুলোকে নিয়ে আসা হয়েছে, 40টার বেশি প্রকাশনী আছে, এদের প্রতিনিধি কেউ যদি ঢাকা থেকে এসে থাকেন তাদেরকে রাখা, এরপরে যারা এখানে কর্মরত আছেন তাদের খরচ দেওয়া, সব কিছু মিলাই বেশ বড় একটা খরচের ব্যাপার। তো সেটা যে সরকারি তরফ থেকে হচ্ছে, এইটা পাঠক হিসেবে আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি। এটা আমার মনে হয় না যে জেলা প্রশাসন থেকে যদি হতো অথবা স্থানীয় কোনো উদ্যোক্তা যদি এই ধরনের বইমেলা করতো, যেগুলো আমি রাজশাহীতে থাকতে দেখেছি, কুমিল্লায় দেখেছি, সেইগুলোর চেয়ে এই বইমেলাটা অনেকটাই ডিফারেন্ট। এবং এই যে মাসখানেকের মধ্যেই প্রত্যেকটা বিভাগে এবং বিভাগীয় শহরের বাইরেও কক্সবাজারের মতো গুরুত্বপূর্ণ শহরগুলোতে যে বড় বড় বইমেলা হচ্ছে, এটা বেশ চমৎকার একটা ট্রেন্ড। সো আমি আশা করব যে এটা প্রতি বছর কন্টিনিউয়াস থাকবে। তো আমরা মেলা ঘুরে দেখছিলাম, এর মাঝে খুব গুরুত্বপূর্ণ যেটা বিষয় হচ্ছে যারা দেখতে এসেছেন তাদের সাথে কথা বলা, এবং none other than S M Niaz Mowla himself আমাদের সাথে হাজির আছেন, যিনি পৌরাণিক লেখালেখিতে আমাদের খুবই পছন্দের। সো নিয়াজ ভাই, কি খবর, কেমন দেখছেন বইমেলা?
হাই মুসা, কি খবর তোমার? আজকে তো এখানে বইমেলা শুরু হলো জাতীয় গ্রন্থ কেন্দ্রের। আমি গত পরশু শুনেছিলাম, এই জন্য প্রথম থেকে আমার খুব দেখার আগ্রহ ছিল যে কক্সবাজারে সাধারণত বইমেলা হয় না। তো আমি এই 6 বছর ধরে কক্সবাজারে আছি, তেমন পাচ্ছিলাম না বইমেলা, আজকে হচ্ছে এবং দেখে ভালো লাগতেছে। এই যে খাবার দোকানপাট আছে, বইয়ের দোকানপাট আছে, বই লেখকদের আড্ডাখানা আছে, প্রোগ্রাম হচ্ছে ওই মঞ্চে, সব কিছু মিলে এবং এগুলো ভালো ভালো Bangladesh এর দেশ সেরা ভালো স্টল এখানে তাদের সেরা সেরা বইগুলো নিয়ে এসেছে। 8 দিন থাকবে, 10 থেকে 18 তারিখ পর্যন্ত। দেখা যাক যে এখানকার মানুষজন কতটা আসে, এবং আমি তো আসবো প্রতিদিন, যেহেতু আমার বই ভালো লাগে, আমি বই পড়ি এবং লিখি, অতএব আমার প্রতিদিন আসা হবে। আমি একটা দুঃখের কথা বলি, কক্সবাজারে একটা পর্যটনের শহর Bangladesh এ প্রতি বছর প্রচুর মানুষজন আসে কক্সবাজার বেড়াতে, কিন্তু কক্সবাজার ভালো কোনো বইয়ের দোকান নাই। জাস্ট দুটো তিনটা আছে, এই বাইরে তো কোনো ভালো বইয়ের দোকান নাই, বই খুব একটা কম পড়ে, আমি খুব বেশি দেখি না মানুষজনকে পড়তে। তো এই বই মেলাটা এবার এখানে হওয়াতে আমার ধারণা একটা যদি হাইপ তৈরি হয়, we are waiting for this.
উল্লেখ্য যে এই বইমেলাটা আয়োজন করছে জাতীয় গ্রন্থ কেন্দ্র। আমরা ফাইনালি বিভাগীয় পর্যায়ে বইমেলা দেখতে পাচ্ছি ঢাকার বাইরে, ডিসেন্ট্রালাইজড। এই ডিসেন্ট্রালাইজেশনটাকে আপনি কিভাবে দেখছেন?
অবভিয়াসলি এটা অনেক ভালো একটা কাজ, কারণ হচ্ছে যে আগে তো আমরা আসলে Bangladesh এ পুরো বছর 24 মানে 12টা মাস আমরা ওয়েট করে থাকতাম ঢাকা বইমেলা কখন হবে, 21শে ফেব্রুয়ারি বইমেলা কখন হবে সেটার জন্য আর কি। এখন এই যে বইমেলার আগে বিভিন্ন জেলা শহরগুলোতে, বিভাগীয় শহরগুলোতে যে ডিসেন্ট্রালাইজ করে যে বইমেলা করছে, এটা মানে চট্টগ্রাম বিভাগে বইমেলা ছিল, যেটা এবার কক্সবাজারে হচ্ছে। যেমন বইমেলা 21শে বইমেলা ঢাকাতে শুরু হওয়ার আগে আমরা বিভিন্ন বিভাগে আমরা বইমেলার একটা আমেজ পাচ্ছি। আমি এটা এই প্রসঙ্গে একটা কথা বলতে চাচ্ছি যে যেটা ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবাংলাতে হয় যে ওদের কলকাতা বইমেলার আগে কিন্তু প্রত্যেকটা জেলা শহরে, ইভেন উপজেলা শহরে কিন্তু প্রচুর বইমেলা হয়। প্রায় 2 মাস ধরে ওদের বইমেলাগুলো চলে, বিভিন্ন প্রকাশনীগুলো যায় কলকাতা থেকে। আমি মনে করি এই ট্রেন্ডটা আমাদের Bangladesh এও এটা খুব বেটার, খুব ভালো একটা জিনিস যে আমরা যদি ডিসেন্ট্রালাইজ করতে পারি, শুধু বিভাগীয় পর্যায়ে না, আমি মনে করি জেলা পর্যায়েও যদি আমরা এই বইমেলা করতে পারি। অনেকেই আছেন জেলা জেলা মানুষজন থাকেন, উপজেলা থাকেন, তারা আসতে পারেন না, বিভাগীয় শহরে আসা সম্ভব না, জেলাতে করলে আরও বেটার হবে, মানুষজন আরও বেশি আসবে, আগ্রহী হবে।
ওকে নিয়াজ ভাইয়া, thank you so much for your time.
Thank you, thank you Musa, খুব ভালো লাগলো তোমাকে।
Debashis দা, বইমেলা কেমন দেখছেন?
খুবই ভালো, মেলা অনেক সুন্দর এবং কক্সবাজারে আমি আছি অনেক দিন ধরে, কিন্তু এই বছরে হচ্ছে প্রথম বইমেলা হয়েছে এবং এটা 18 তারিখ পর্যন্ত চলবে। আশা করি যে প্রতিদিনই আসবো এবং স্টলগুলো দেখবো।
মাঝখানে মঞ্চ, চারপাশে স্টল, আর মঞ্চের পাশে মানে যেখানে মানুষজন বসবেন সাধারণত তার পাশেই হচ্ছে খাবারের স্টলগুলো আছে, তিনটা স্টল মাত্র।
আর এই পাশটায় মানে ফুড স্টলের উল্টো পাশে এখানে হচ্ছে একটা বসার জায়গা, যেটাকে বই পোকাদের আড্ডা বলা হচ্ছে। সো সব মিলায় একটা মাঠ জুড়ে খুব ছিমছাম একটা আয়োজন এবং মাঝখানে কিন্তু হাঁটার জন্য প্রচুর জায়গা ফাঁকা আছে। কক্সবাজারে জনসংখ্যার ঘনত্ব কতটা আমার জানা নাই, কিন্তু বলতেই হয় যে অনেকটুকু জায়গা ছেড়ে অনেক ছিমছামভাবে আয়োজনটা করা হয়েছে।
আমরা মূলত জানি যে আসলে বইকে এখন অনেক কিছুর সাথে কম্পিটিশন, একটা প্রতিযোগিতায় নামতে হয়েছে, যেখানে ভিজুয়াল মিডিয়া অনেক আগে এসেছে, সেখানে তারপরে নানান রকম প্রযুক্তি এসেছে, কিন্তু আমরা তারপরেও দেখতে পেয়েছি যে কাগজের মেলার বইয়ের যে চাহিদা কিংবা যে পাঠকের কাছে কাগজের বইয়ের যে মূল্য, তা কিন্তু আসলে কখনোই শেষ হচ্ছে না।
তো খুবই সংক্ষেপে এটাই ছিল আমার কক্সবাজার বইমেলা ভ্রমণ এবং 10 জানুয়ারি বইমেলা শুরু হয়েছে, এটা 18 জানুয়ারি পর্যন্ত চলবে। এই হচ্ছে মুক্তিযোদ্ধা মাঠের গেট এবং ভেতরে সন্ধ্যা হওয়া মাত্র সব আলোয় আলোয় সেজে উঠছে এবং I'm happy to C যে এখন পর্যটন মৌসুম এবং এই সময়টাতে একটা বইমেলা চলছে। সো শুধু কক্সবাজারের মানুষ না, পর্যটকরাও বইমেলায় ঢু মারতে পারবেন। আমার মতো অনেকেই হয়তো প্রথমবারের মতো বইমেলায় পা দিবেন এই কক্সবাজার বইমেলার উসিলায়। সো ভালো একটা আয়োজন, ভালো সময় কাটলো অ্যান্ড আবার দেখা হচ্ছে মুসার বইযাত্রায়। আনটিল my next upload, ভালো থাকবেন, বইয়ের সাথে থাকবেন।